দিব্যজ্যোতি চ্যানেলের তরফ থেকে আমি আপনাদের সবাইকে সাদর অভিনন্দন ও নমস্কার জানিয়ে আমি আজ আবার একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি আপনাদের বলবো জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী ক্রোধের কারণ এবং তার সেই ক্রোধ থেকে মুক্তি পাওয়ার উপায় কী সেটা আমি আপনাদেরকে বলবো। প্রথম, চন্দ্র যদি কমজোর হয়, মানে দুর্বল হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি কী করে না, তাদের কথার কোনো নিয়ন্ত্রণ থাকে না, যা পারে তাই বলতে থাকে, এমনকি ভুলভালও বকতে থাকে, রাগ হলে রাগও করতে পারে। আচ্ছা, সূর্য এবং মঙ্গল যদি শক্তিশালী হয়ে থাকে এবং চন্দ্র যদি কমজোর হয় জন্মছকে, তাহলে সেই ব্যক্তি ক্রোধী হয়ে থাকে, মানে খুব রাগী হয়। এবং মঙ্গল যদি নিচ রাশিতে থাকে তাহলে সেই ব্যক্তিও ক্রোধী হয়। যাদের জন্ম দুপুরবেলা হয়ে থাকে তারা ক্রোধী হয়, যেমন মেষ, বৃষ, মিথুন, সিংহ, ধনু, কুম্ভ এই রাশির মানুষেরা বেশি ক্রোধী হয়। আচ্ছা, হাতের রেখা, হাতের রং যদি কালো হয় সেই ব্যক্তি ক্রোধী হয়, মানে রাগ রাগী হয়ে থাকে। মঙ্গল পর্বতে যদি ক্রস, হাতের মঙ্গল পর্বতে যদি ক্রস থাকে বা জাল থাকে সেই ব্যক্তিও ক্রোধী হয়ে থাকে। হাতের মাঝখানে যদি তিল থাকে সে ব্যক্তিও ক্রোধী হয়। আচ্ছা, বৃদ্ধাঙ্গুল যদি ছোট হয় এবং মোটা হয় তাহলেও সেই ব্যক্তি ক্রোধী হয়ে থাকে। মঙ্গল বুধ একই রাশিতে থাকলে সেই ব্যক্তি ক্রোধী এবং হিংসাত্মক হয়ে যায়। মঙ্গলের সঙ্গে সূর্য কিংবা শনি যদি সম্পর্কিত হয়ে থাকে বা একই রাশিতে থাকে তাহলে সেই ব্যক্তি কী হয়, হিংসাত্মক হয়, মারপিট করে বা লড়াই করে, গুন্ডামি করে। মঙ্গল মজবুত হলে, চন্দ্রমা কমজোর হলে সেই ব্যক্তি ক্রোধের কারণেই নিজেরই ক্ষতি করে ফেলে। সাড়ে সাতি চললে পরে ক্রোধের কারণে সে আরও হিংসাত্মক হয়ে ওঠে, আরও রাগী হয়ে ওঠে। রাহুর প্রভাব যদি বেশি হয়ে থাকে তাহলেও সেই ব্যক্তি ক্রোধী হয়ে থাকে এবং অপরাধ করে, অপরাধ করে এমনকি জেলেও যেতে পারে। আচ্ছা, এর উপায় কি, এর থেকে মুক্তি পেতে আপনারা কি করবেন? তার আগে বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে দেখাবেন, আপনাদের কি সমস্যা সেটাও আপনারা জানাবেন। চলুন, এই ক্রোধ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি করবেন?
রান্নায় পেঁয়াজ রসুন একদম খাবেন না বা খেলেও একদম খুব কম। দুপুরবেলা খাবার পাতে অবশ্যই দই খাবেন, রসযুক্ত ফল খাবেন, একাদশীর উপবাস করবেন, শিবের মাথায় জল অর্পণ করবেন, ঘরে কিছু পরিবর্তনও করবেন, রান্নাঘর পরিষ্কার রাখবেন, ঘরে যাতে সূর্যের আলো প্রবেশ করে তার ব্যবস্থা করবেন, ঘরে সুগন্ধ ব্যবহার করবেন, ঘরের অগ্নিকোণ যেমন দক্ষিণ পশ্চিম কোণ এই দিকে আপনারা থাকবেন না। সূর্য উদয়ের আগে আপনারা উঠে পড়বেন, সূর্যকে জল অর্পণ করবেন, স্নানের জলে গোলাপ জল মিশিয়ে স্নান করবেন। আচ্ছা, এবং পরামর্শ অনুযায়ী আপনারা মুক্ত ধারণ করতে পারেন। রূপোর আংটি সোমবার ধারণ করলে তার ভালো ফল পাওয়া যায়। এবং সূর্যকে জল দিয়ে সাতাশ বার গায়ত্রী মন্ত্র জপ করবেন। এবং যখন শুক্লপক্ষের চন্দ্রমা দেখবেন তখন সেখানে অর্ঘ্য দান করবেন। এই ভিডিওটি খুব খুব করে আপনারা শেয়ার করবেন এবং লাইক করবেন ভালো লাগলে। ধন্যবাদ।